এটা আপনাদের মাঝে দেখাবো। আপনারাও এগিয়ে আসুন, আমরাও এগিয়ে আসতেছি। আমাদের নিচে প্যাকেটিং চলতেছে। আমি সকালে আসছি এখানে।
এটা লাগবো
পনেরোটা পরে কইনা করছ।
এই যে এক জায়গায় কমাই, এক জায়গায় কমাই,
এটা একটু কমায়, এক মুঠি করে নে, এক মুঠি করে নে।
এইবার নিজের মাইন্ডে
না, ওটা ওই এক
একবার একবার
আরে ভাই,
একবারে কম দিছি না, হালকা পাতলা কম বেশি হবো, কিন্তু একবারে কম বেশি
এটা
আগে বান্ধে কম হয়েছে বুঝতে নাই, এটা কম হয়েছে। যে অবস্থা যে অবস্থা নেই ওটা মিলে মিলাই লাগবে। আর একবারে কম
একবার তো কম নাই না।
আরে একজন আরেকজন দেখ করে দেবো না।
দূর দেয়, দূর দেয়, দূর দেয়।
আমরা পনেরো বস্তা মুড়ি, তিন বস্তা চিরা আর গুড় আনছি, আর ম্যাচ লাইট আর বস্তা, মানে আমাদের একশো ফ্যামিলির খাবার আমরা আয়োজন করছি। জানি না এখন কত দূর আমরা যাইতে পারবো, আল্লাহ ভরসা।
নাম কইস চেনে দাম ওটার নাম কইস।
আচ্ছা, আমাদের জায়গার নামটা জানি কি আমি এখনো শুনি নাই। কুমি
ব্রাহ্মণপুর,
ব্রাহ্মণপাড়া কুমিল্লা।
ব্রাহ্মণপুর
আঙ্গুরটা একটু কমি না, আঙ্গুরটা আর প্রশ্ন জিজ্ঞেস করবো না, পাগল না। কুমিল্লা জেলা ব্রাহ্মণপাড়া গ্রাম, কুমিল্লা ব্রাহ্মণপাড়া।
কুমিল্লা কোন জায়গা এটা তো বলতেছি আমি। আমাদের প্যাকেট কয়টা হবো?
প্রায় দেড়শো দেড়শো বেশি হইতে পারে।
দেড়শো প্লাস।
দুশোর বেশি। আচ্ছা, আমাদের আয়োজনে কি কি আছে তাই বল, তুই তুই বল, আমাদের আয়োজনে কি কি আছে, মানে আইটেম কি কি আছে,
হ্যাঁ, আমাদের আইটেম হলো চিরা, মুড়ি,
মুড়ি,
যত সব আমরা
গুড়,
গুড়, পানি,
শুকনা খাবার দিতে পারি।
তারপর হইলো স্যালাইন, তারপর হইলো নাপা,
ওই এবার
পানি, পানি,
কয়েল, তারপর হলো মোমবাতি, ম্যাচ, আর আসবাবপত্র অনেক কিছু আছে।
আমার জানো এক মিনিট টান দিলে এবার বেটা
তাতে আমরা ভালোভাবে পৌঁছাতে পৌঁছাতে পারলে ভালো রকম সাহায্য করতে পারবো, তাই তো?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আশাবাদী।
আপনাদের দোয়া চাই।
কি চিড়ার বস্তা একটা প্যাকেটিং করা হয়ে গেছে না? এক বস্তা
জি মিনিমাম আমাদের এখানে এখানে আমাদের
এখানে কয়টা হয়েছে হিসাব করা হয়েছে?
ওই ভাই মনে করা হয়েছে রে
ফিফটিন প্লাস গুলো
কি রে অফ করতে জিজ্ঞেস কর।
লাইভ অফ।
ওই
পঁচিশ বস্তায় পঞ্চাশটা হইতে হবে।
পঁচিশ বস্তায় পঞ্চাশটা।
না না, চিরা হাফ কেজি করে আর মুড়ি এক কেজি, আর
হুম
এখানে আমাদের
গুড় যাবে, পানি যাবে, মোম যাবে, কয়েল যাবে, আর স্যালাইন আর মেডিসিন।
আচ্ছা, পানির ব্যবস্থা করে আমাদের পানি তো দেখতেছি না আমি।
পানি আসতেছে।
আমাদের
ও দা কাজ করতেছে।
যাবো প্রায় দুইশো পিস পানির বোতল আমাদের এখানে আসবে। আর পঞ্চাশ প্যাকেট আমাদের প্যাকেট
ওর আগে পরে ওই পানি তোরা ওই কই তুই
এই তো
চিড়ার বস্তা অলরেডি দুইটা আমাদের কাজ শুরু হয়ে গেছে।
কত ভালো লাগবে তোর? আর চালু কর।
চিড়ার প্যাকেট কয়টা হয়েছে?
তারপরে বন্ধু একটা মুড়ি ঘুরা দেব।
আমাদের পঞ্চাশ প্লাস এখানে প্যাকেট আছে।
পঞ্চাশটা প্লাস হয়েছে এক বস্তায়।
তারপরে চিরার আমরা এখানে প্রায় দেড়শো থেকে দুইশো প্যাকেট তৈরি করব চিরার।
কাকা পনেরো গুণ এই পাঁচ দেশে
এক বস্তায় পঞ্চাশটার বেশি হয়েছে, তাহলে তিন বস্তায় আমাদের দেড়শো প্যাকেট হইব।
মুজা লাগবে
হ্যাঁ, মিনিমাম দেড়শো থেকে দুইশো প্লাস এখানে আমাদের চিরার প্যাকেট হবে।
গুগলে আয়, একটু প্রশ্ন প্রশ্ন কর, ভাইরাল বানা।
তাহলে সে ভালো লাগবো। Asadul আই অভিযান দোকানে
হ্যাঁ আচ্ছা, এই মুড়ি এই ড্রামে কতটুকু করে যাইতেছে মিরাজ বলো?
এক কেজি প্লাস।
এটা এটার মধ্যে দিছ দিছ না
এক একটা প্যাকেজে আপনার মুড়ি যাইতেছে এক কেজি, এক কেজি করে এক একটা প্যাকেজে।
কম বেশি হইতেছে না?
না না
না না না,
না, ওইরকম কম বেশি হইতেছে না, আমাদের একটা আছে।
হালকা পাতলা তো
আর ওকে দে, ওই দে।
হালকা ওইটা ব্যাপার না, ওটা আমাদের মাপ করে দিতেছি না যে মাপ দিয়ে দিতেছি, ওইটা ওরকম হবো না, অত ওরকম হ্যাঁ আনুমানিক আর কি, বেশি কম বেশি পড়বে না আর কি আশা করতেছি।
আমাদের অনুমানিক হিসাবে যা পারতেছে।
হ্যাঁ
নিচে রাখতে খালি আর পিছিয়ে দিবি, ভালো খালি ধরে ও খালি ধরবো আর পিছিয়ে দিবি,
ফায়দা নাই করে একটা লাইভ শেষ করে একটা কাজ করেন, গিয়ে গিয়ে ভিডিও করে ভালো করে একশো দিকে
পিছিয়ে দে, পিছিয়ে দে, খালি আর পিছিয়ে দে, ধর এমনি তার হাত ধরে দিয়ে ধরবি তুই বান্দা।
কায়দা করে
কয়টা ধরবো আমি বান্ধব নাই।
আচ্ছা, এখন তো আমরা কালেকশনটা পাবলিক করতে পারি। আমাদের কালেকশন মোট কত হয়েছিল?
এক লক্ষ বিশ হাজার।
হুম হুম
না না
তাই না।
হুম হুম না
আবল তাবল বললো না, সিবাতি বলতে পারবো, তুমি বলো।
সত্তর হাজার টাকার মতো দিলাই পেল স্পিকার অফ করে।
না, হাই।
আমি কইছি রে ভাই, ফেসবুক পেজে না
আমি কইছে না গ্রুপে একটা
ফেসবুককে জানাও, গ্রুপে কথা হয়েছে।
গ্রুপে
কথা হয়েছে, দেখো যে তুই এটা হচ্ছে ওটা ইয়ে দান দান করে দান করে দেবেন। কোথায় কোথায় উঠছে এই কি আর হয়নি
কখন কখন
এ মুড়ির প্যাকেটের হিসাব দিতে পারবো কে? মিরাজ,
হ্যাঁ বেটা
মুড়ির প্যাকেট কত হয়েছে?
আমাদের আইডিয়া আছে পঁচাত্তর প্যাকেটের প্লাস হবে।
পঁচাত্তর প্যাকেটের মতো হচ্ছে।
বর্তমানে
বস্তা কয়টা গেছে?
আরো আরো কিছু পনেরো
আরে এটা
বস্তা কয়টা গেছে?
দশটা পনেরোটা
বস্তা তোমার পনেরোটা গেছে, আরো পনেরোটা
না মানে শেষ হয়েছে কয়টা আর কি? পঁচাত্তর যে প্যাকেট হয়েছে আমাদের, কয়টা বস্তা গেছে?
তেরোটা বস্তা গেছে,
কথা কোনো আগা মাথা নাই, শোন যাবো।
তেরোটা বস্তা শেষ হয়েছে, আর দুই একটা বাকি আছে, আরো পনেরো প্লাস বস্তা আসবে।
কি খালি গ্রুপের নাম নাম আর
ধর ধর
গ্রুপের নামটা দেখি আমরা
আলোকিত পৃথিবী
মেনশন করে দিবি, মেনশন করে দিবি।
কেউ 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 ঘর প্রশ্ন করে আমার তোমরা কোন ফাউন্ডেশন থেকে এই কাজটা করতেছো,
তো ফাউন্ডেশন আমি নিজে বলছি, এটা তো আমি জানি। হ্যাঁ বলছি,
শিকার লাগবো
আমাদের ফাউন্ডেশনের নাম আলোকিত পৃথিবী।
লাইভে আসার পর
শিকার নাই,
লাইভে দাম করে শিখাইতেছি ওরে কি কি কর লাগবো লাইভের আগে না
আগে করে দিবি।
একবার পাঁচটা ছয়টা
ছয়টা তাহলে একটা এটা কম পাওয়া গেছে।
আমি জানি না আর যাই গো
দেখ দেখ হালকা পাতলা কম গেলেই
কি মুড়ি নাকি
হালকা পাতলা কম বেশি এটা কোনো ব্যাপার না, ওটা পরে মিলাই দিলে হলো, ওটা পরে মিলাই দিলে হলো।
আরে এটাই তো, আরে বেটা বেশি বেশি দেখা গেছে, কম করে কোনোটাই নেই। একটা গুড় আমার মতে একটা বিকালে ভাঙ্গা উচিত।
হ্যাঁ
গুড়? তো মনে হয় ইয়ে হয়ে গেছে, নরম হয়ে যাইতেছে না গুড়?
কাকা এই কাম শুরু করছি, শেষ করে দিলে পরে কাম
এই এটা শেষ করো, তারপরে গুড়ে ধরো।
গুড় খাই আমি গুড় দিয়ে এসে বই বই
বাংলা এই
এটা না, এগুলো শেষ করার পরে
এটা শেষ করে তারপরে গুড়ে ধরো, গুড় নরম হয়ে যাইতেছে, অসুবিধা নেই। তারপর ই করা লাগবো।
না না আবার বলবো না বেটা, এই
আচ্ছা একজন ইয়ে ব্যাগে ভরে ফেলাইলে কেমন হয়?
না না না
নাকি একবারে ভরবা?
বাবার
আগে গুনাতে লাগবো না,
গুনা।
গুনাতে লাগবো না।
মানে কথা।
হ্যাঁ
লাইফে
প্যাকেটের একটা প্যাকেটের ভিডিও করছি যে কি কি ঢুকাইতেছে।
ক তুই হাসে এডু
ব্যাগ দেয়া ব্যাগ দেয়া
কো ব্যাগ ব্যাগ বের কর।
আমাদের একটু যাইলাম না সামনের দিকে যাও।
এদিকে দেখা, বাইরে দেখা, বাউন্ডারি দেখা, রাস্তায় রাস্তা বড় বড় যাইতো এইটি দেখা।
বিশ লাখ টাকা উঠছে আগে তোমার তোমার
অটো মোটো যাইতেছে, অটো মোটো থেকে কি হইব?
বাকি আছে।
ওই আন্টির প্রশ্ন কর, আন্টির প্রশ্ন কর,
হ্যাঁ
হ্যাঁ আন্টি আনছি,
আন্টির প্রশ্ন কর,
না না না
আমি প্রশ্ন করলাম না, এত বড় ই হই নাই আমার।
আন্টির প্রশ্ন কর।
হ্যাঁ, মেডিসিন সব কিনছি আনছি। এই যে আমাদের সব এই যে মেডিসিন স্যালাইন চলে এখানে।
ম্যাচ দিছি মোমবাতি দিছি আন্টি।
সবই কিনা মোমবাতিটার মধ্যে সব কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা যথেষ্ট পরিমাণে করতেছি।
আমরা নিজেরাই যাবো আজকে রাতে রওনা দিব কুমিল্লা, আমরা নিজেরাই।
একটু বন্ধ করতে
লাইফ শেষ হয় না।
বন্ধ করতে ওকে করা
একটু ঘুরতে আমার একটু ঘুরতে ঘুরতে
গুড়দা মুড়ি খা,
তারা গেছে মারা
এই একটা অবশ্যই আছে। ওই একটা ব্যাপারে পরে একটা হচ্ছে উঠেছে।
একটা বস্তা বাকি, চিরার মুড়ি একসাথে করে ভালো লাগবে।
ওই পলি লাগবে আর আমাকে পলি দে।
ফাইন হয়েছে না মামা?
ওরে পুলিশ
বন্ধু কিছু বলবা?
এই
বলো।
আমি কিছুই বলবো না বল।
তুমি তো এতদিন ফর্ম টর্মের দায়িত্ব আসলে, কার কি রকম ফর্ম বাকি আছে কেউ জমা দিতে?
অনেক ফর্ম বাকি রয়েছে, কাঠ ব্যাগের নিচে ফর্ম নেই একটাও মনে
নাই বেড়াই নাই
কার্ড নিচে ফর্ম জমা দেয় নাই।
এটা নিয়ে গরু কালকে তো জানিয়ে দেওয়া হয়েছে।
আমার
আমি এটা কালকে ব্যাগে
ও আমার তো তুমি কাছে রয়েছে।
ওই Asadul আমার কাছে ওইটা
আমার কার্ড ইয়ের কাছে, হাসানের কাছে। তুমি কার্ড নিয়ে আসার কথা,
টাকা মন নাই যে আর মনে বিকালে যায়
নিয়ে আসিস বিকেলে।
বড় পলি কই দে পলি দেখো
আলোচনা করলি দে
আসাদুল্লাহ দুই টাকা
কই
ওই দেখতো অনেক বড় পলি নাকি
আসাদুল্লাহ হ্যাঁ কইলাম নাম লিখে
দুই টাকা
কই
নাম লিখে তোর দিয়ে দিয়ে গেলাম একটা, আর একটা মধ্যে নাম লিখে হই
এই যে বলেছেন,
আমার আমি নিজে লোক কাছ থেকে
ইয়ে দিতে গেছিলাম মনে
এই ছবি কাছ থেকে ওটা নিয়ে
বলেছেন কি হিসাব করানো হয়েছে?
আমরা গেলাম পাতাই দিয়ে কার দিয়ে দিও
পুলিশ কার করে কিনছে গেল না।
না না করতে বললো
কাম করো, বাই বাই দে আজকের মতো।
আচ্ছা বাই বাই, কাজ করতে হইব।
কাম মেলা মাত্র
হ্যাঁ কাজ অনেক বাকি রয়েছে, এখন লাইভ করার সময় না।
ওই এক শর্ট করে ভিডিও করে
লাইভে
তারপর শর্ট শর্ট ভিডিও করে আর ওটা
কি অবস্থা মামা?
ওই যে ইয়ে ফেসবুকের বেলা করতে।
হ্যাঁ, ওকে।
হ্যাঁ কাকা।